অনেক সময় মেয়েদেরকে শুনতে হয়, বিয়ের আগে বাবার বাড়িতে তো অনেক ফুটানি মেরেছো, আর এখন স্বামীর টাকায় ফুটানি মারছো, লজ্জা করে না? তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি। বিয়ের আগে মেয়েটি যখন বাবার বাড়িতে থাকে, সে এমনি এমনি আসে না বা তারা খসার মতো টুপ করে তার বাবার বাড়িতে এসে পড়ে না। তাকে কিন্তু জন্ম দেওয়া হয়, তার মা তাকে জন্ম দেয় এবং বাবা মার ইচ্ছাতেই কিন্তু সেই পৃথিবীতে আসে। আর যখন তাদের বাবা মা, মানে সেই মেয়েটির বাবা মা যখন তাকে এই পৃথিবীতে নিজের দায়িত্ব নিয়ে আসে, তখন কিন্তু সেই মেয়েটির সমস্ত কিছু দায়িত্ব, যা কিছু প্রয়োজনীয় বিষয় তার মা বাবারই কিন্তু বর্তায়। তার মা বাবারই উচিত তার পেছনে সমস্ত কিছু খরচা করা। সে তো স্বেচ্ছায় আসেনি যে সে নিজের দেখভাল নিজে করে নেবে, তাকে আনা হয়েছে, তাই তার সমস্ত দায়িত্ব যারা এনেছে তাদের। আর বিয়ের পরের যদি কথা বলি, তার স্বামী তো বিয়ে করে তাকে নিজের বাড়িতে নিয়ে গেছে, তাহলে তার স্বামীর কি উচিত নয় যে তার সমস্ত কিছু খরচ খরচ বহন করা? তাহলে এখানে ফুটানির কি হলো? হ্যাঁ, অনেকে বলে যে অনেক মেয়ে আছে স্বামীর প্রচুর টাকা উড়ায়। আমি বলি যে এই সমাজে 99% মেয়েরা কিন্তু ফুটানি মারে না, আর বাকি 1% হচ্ছে যে যারা অতিরিক্ত খরচা করে, যেটাকে ফুটানি বলাই যেতে পারে। কিন্তু 1%কে 100% হিসেবে ধরলে কখনোই হয় না। আর ফুটানি এটাকে বলে না যারা 99% মানুষ, কেননা প্রত্যেকটা মানুষেরই চাহিদা আছে, প্রয়োজনীয় বিষয় আছে, সেই হিসেবে এটাকে ফুটানি বলা যায় না। তো যারা এই কথাগুলি বলো তারা অবশ্যই একটিবার ভেবে দেখবে। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই তাদেরকে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে পরবর্তী সতর্কতামূলক ভিডিও যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।